ঘাটালে বারো হাত কালী মন্দিরে চুরি, এই চুরিকে ঘিরে চাঞ্চল্য। দুটি তালা ভেঙে মন্দিরের প্রণামী বাক্স নিয়ে পালালো চোরের দল। ঠিক কী ঘটনা ঘটেছিল আমরা জানার চেষ্টা করব। উল্লেখ্য, কদিন আগেই এই মন্দিরটি নতুন করে প্রতিষ্ঠা হয়েছিল এবং সাড়ম্বরে ধুমধাম সহকারে কিন্তু মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা হয় এবং পুজো হয়। ঠিক কয়েকদিন পরেই এই ঘটনা, তালা ভেঙে চুরি যায় প্রণামী বাক্স এবং কী কী চুরি গেছে জানার চেষ্টা করবো। কী ঘটনা ঘটেছিল অ্যাকচুয়ালি?
হ্যাঁ, কালকে আপনার হচ্ছে, কালকে হচ্ছে রাত্রে মায়ের আরতি টারতি করে এরকম চাবি দেওয়া হয়েছিল। তারপরে হঠাৎ সকালবেলা দেখি যে মন্দিরের তালা ভাঙা, মন্দির চুরি হয়। মন্দিরের আপনার প্রণামী বাক্স টাক্সগুলো ছিল, ওইগুলো নিয়ে চলে গেছে। বাকি মায়ের কোনো জিনিস টিনিস নিয়ে যায়নি। কিন্তু প্রথমে সকালবেলা একটা রাস্তার পথচারী লোক, সে এসে বললো।
সকালে এসে কে প্রথম লক্ষ্য করলো? কে দরজা খোলা ছিল?
হ্যাঁ, দরজা খোলা ছিল।
এই দুটি তালা ভাঙা, কি চাইছেন, কি মনে করছেন?
কি মনে করছি বলতে, প্রশাসনের কাছে এইটাই বলা, যাতে এখানে পুলিশি টহলদারিটা একটু বাড়ে।
এই মন্দিরটি কদিন আগে এ হলো?
হ্যাঁ, অভিষেক হলো কিছুদিন আগেই,
এই তো 26 তারিখে হলো মাসে।
26 তারিখ আপনার হচ্ছে 26শে আষাঢ়
হ্যাঁ, 26শে আষাঢ়।
আপনার মায়ের অভিষেক হয়েছিল, এরকম ব্যাপার।
26শে আষাঢ়।
কালকে মন্দিরটি চুরি গেছে, কে প্রথম লক্ষ্য করলো?
প্রথমে সকালবেলা একজন 5টার সময় আসে আর কি, এখানে পুজো করতে, মানে প্রণাম করতে আছে মায়ের। সেই বললো যে তোমার মন্দির খোলা হয়ে পড়ে আছে, আর তোমাকে সে এসে তোমার পাশে একটা চাওয়ালা আছে, তাকে জিজ্ঞেস করলো যে মন্দির খোলা কেন? সে তখন ফোন করে সকলকে জানালো আর কি।
কি কি চুরি গেছে,
মায়ের যে প্রণামী বাস্ক ছিল সেই প্রণামী বাস্কটা পুরোটা চাগিয়ে নিয়ে চলে গেছে। আর তোমার একটা পিতলের প্লেটে একটা কিছু পয়সা থাকতো আর কি, মায়ের ওই খুচরো পয়সা থাকতো আর কি, ও 300-400 টাকা মতো থাকতো, সেটাকেও নিয়ে চলে গেছে।
কি মনে করছেন, কিছু সন্দেহ করছেন?
সন্দেহ তো কিছু করার নেই, মায়ের তো এই কাজ তো কেউ করতে পারে না।
এর আগে কি চুরি গেছে মন্দির? হ্যাঁ,
এর আগেও একবার গিয়েছিল, তবে কিন্তু মায়ের গায়ে হাত দিতে পারবে না, মানে হাত দিতে পারে না। মায়ের যে গায়ে সোনা দানা জিনিসপত্র যা আছে তাই আছে, খালি এই প্রণামী বাস্কটাকে নিয়ে চলে গেছে। এবং বাইরে লাইট ছিল, একটা বাইরে লাইট ছিল, রাত্রেবেলা সেই লাইটটাকে বন্ধ করে তার কেটে দিয়ে চলে গেছে, তার কেটে লাইটটাকে বন্ধ করে চুরি করেছে।
তার কেটে দিয়ে,
এখানে একটা লাইট ছিল,
তার কেটে দিয়ে বন্ধ করে ওইখানটা অন্ধকার করে তারপরে।
হ্যাঁ, তার বন্ধ করে গেছে।
আপনার নাম?
আমার নাম হারাধন দাস, আমার পাশের চার দোকান।
শুনলেন ঘাটালে বারো হাত কালী মন্দিরের চুরি এবং সেই চুরিকে ঘিরে চাঞ্চল্য। এই মন্দিরটিতে প্রচুর ভক্ত পুজো দিতে আসেন এবং প্রতি বছর কালী পুজোয় সাড়ম্বরে পুজো হয় এবং পুজোকে ঘিরে ভালোই মেলা বসে এই ঘাটাল পাঁশকুড়া রাস্তার পাশেই, রবীন্দ্র স্টেডিয়ামের পাশে। তো সেই মন্দিরে হঠাৎ করে এই চুরি, সেই চুরিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। কিছুদিন আগে এই মন্দিরটি নতুন করে পুনঃপ্রতিষ্ঠা হয়। ঘাটাল পাঁশকুড়া রাস্তা সম্প্রসারণের সময় মন্দিরটি জায়গা বাড়ানোর জন্য একটু আধটু ভেঙে পড়ে এবং তারপরে মন্দিরটিকে পুরো ভেঙে দিয়ে নতুন করে হয়।
বাবুরা বলে, এই বাবুরা যদি বলে মায়ের কাজ করতে হবে, মায়ের সেবা করছি আজকে 40 বছর, আজকে নয়, এই 2 বছর দেখলো মায়ের। আজ মায়ের সেবা করছি এই 40 বছর, এই মায়ের এই 2 বছর দেখলো। দেখো কালী মন্দিরে যত চোর ঢুকে যাচ্ছে, আর মা বসে আছে, মা যায়নি, দেখতে পায়নি, মা যায়নি যে বসে আছে দেখতে পায়নি। গলা টিপে
আপনি কি প্রতিদিন পুজো দিতে আসেন?
না, আমার তো ছেলের দোকান। না ধরে যায় আমাকে।
প্রায়ই আসি, রবিবার দিন মায়ের ফুল দিতে আসি। আমার বাড়িতে, আমার মানে বাড়িতে জবা ফুল ফোটে আমার গাছে, যত বেশি ফুল হয় আমি তত বেশি দিয়ে যাই। আজকেও সকালে দিতে এসেছি এবং সকালবেলা দেখি এইরকম অবস্থা, শুনেই মনটা খারাপ। যেদিন অভিষেক হয় সেদিন আমার একটু প্রবলেম ছিল বলে আমি উপস্থিত থাকতে পারিনি, কিন্তু মানে প্রায়ই আসি, মানে সপ্তাহে যখনই সময় পাই তখনই আসি। এত কষ্ট হচ্ছে শুনে এটা খুবই খারাপ লাগছে যে মানে মন্দিরের প্রতি এরকম কেন অবিচার অনাচার হচ্ছে, বা প্রশাসন কোনো রকমভাবে মানে দায়িত্ব নিচ্ছে না যে রক্ষা করার জন্য বা কোনো রকম সিকিউরিটি দিচ্ছে না। সেই দিকে আমরা চাইছি যাতে নজর দিক প্রশাসন, এই দিকটা যাতে আরও নজর দেওয়া হোক। মন্দির বা বিভিন্ন সব জায়গাতে, শুধু এখানে নয়, বিভিন্ন জায়গাতে মন্দির ভাঙা হচ্ছে বা এরকম আমরা জিনিস প্রায়ই লক্ষ্য করছি, খবরেও দেখছি। সেই জিনিসগুলো যাতে প্রশাসনের চোখে পড়ে এবং যেন নজরে আরও রক্ষার জন্য বা সিকিউরিটি গার্ড হিসেবে যদি কাউকে রাখা যায়, বিশেষ করে রাতের ক্ষেত্রে, বা ক্যামেরা যদি লাগানো যায়, সেগুলোর দিকেও যদি নজর দেয় তাহলে আমরা বেশি উপকৃত হব। এই হচ্ছে আমাদের মানে আবেদন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুদীপ দাস, বাড়ি দিশা নার্সিংহোমের সামনে।
তালাগুলোকে দেখান, তালাগুলো হাত দিয়ে দেখান তো, তালাগুলোকে ভেঙেছে।
এই তালাগুলোকে ভাঙা হয়েছে, ঠিক আছে, এই দুটো তালা ভেঙেছে এবং ভেতরে যে প্রণামী বাক্সটা এখানটায় আমাদের রাখা থাকতো, বড় একটা প্রণামী বাক্স ছিল, সেটাকে ভেঙেছে, সেটাকে সহ নিয়ে চলে গেছে, প্রণামী বাক্সটা শুদ্ধ নিয়ে চলে গেছে।
হুম হুম।
আর এখানটা একটা দক্ষিণা দেওয়ার জন্য একটা ইয়ে থাকতো, মানে রেকাবি টাইপের, সেটাও শুদ্ধ নিয়ে চলে গেছে।